বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে, হ্যাঁ, আমরা আজকে খুব ভরাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আসলে দিন দিন মানুষের মাঝখান থেকে মানবতার দুর্ভিক্ষ শুরু হয়েছে, মানবতার মনুষ্যত্ব মানুষের মাঝখান থেকে উঠে গিয়েছে। যেই মা আর যেই বাবা এই সন্তানকে জন্ম দিয়েছেন, যেই বাবার মানে ঔরসে এই সন্তান আসছে আর যেই মা এই সন্তানকে গর্ভধারণ করেছে, তাদের উদ্দেশ্যে আমাদের কিছু বলার নাই। আমরা ওই উপরওয়ালার কাছেই বলি যে মানুষের মধ্যে যেন মনুষ্যত্ব ফিরিয়ে দেয়। তো এই যে মাইয়াত, এই যে নবজাতক, কত মাসুম নিষ্পাপ শিশু, তো আমরা সবসময় জেনে আসছি যে নবজাতক শিশু মারা গেলে কিয়ামতের ময়দানে তার বাবা মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। কিন্তু আজকে এই সন্তানের জন্য এটা আফসোস যে শেষ বিদায়ের সময়ে তার বাবা মা আসে নাই। আপনাদেরকে জানায় রাখি যে বাচ্চাটা আমাদের এখানে 19 তারিখে ভর্তি হয়েছে। তো 19 তারিখ ভর্তি হওয়ার পরেই বাবা মা এই বাচ্চার চিকিৎসা চালাবে না বলেই তারা আমাদের এখান থেকে চলে গেছে। তারা এই বাচ্চার চিকিৎসা করবে না, টাকা পয়সা দিবে না বিদায় তারা চলে গেছে, আমাদের সাথে আর যোগাযোগ রাখে নাই। আপনারা জানেন যে এই হসপিটালে একটা ফাউন্ডেশন আছে, doctor Mujib newborn foundation. Doctor Mujib newborn foundation এই বাচ্চার চিকিৎসার স্বার্থে, এই বাচ্চাকে সুস্থ করার স্বার্থে মুজিব নিউবর্ন ফাউন্ডেশন এগিয়ে আসছে। তার সমস্ত চিকিৎসার দায়ভার ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন গ্রহণ করেছে, যেহেতু তার গার্ডিয়ান করবে না। গতকালকে এই বাচ্চাটা মারা গেছে। তো গতকালকে থেকে ফাউন্ডেশনের লোকজন এই বাচ্চার যে বাবা এবং মা তাদের সাথে বারবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছে, তাদেরকে ফোন দিয়েছে যে আপনাদের এক টাকাও দেওয়া লাগবে না, আপনার এই বাচ্চা মারা গেছে, আপনারা শুধু লাশটা এসে নিয়ে যান, আমরা এই বাচ্চার সমস্ত বিল হাসপাতাল পরিশোধ করে দিব, পাশাপাশি একে শরিয়া মোতাবেক দাফন কাফন করে সুন্দরভাবে জানাজা সম্পন্ন করে আমরা আপনাদের কাছে দিয়ে দেবো, আপনারা বাড়িতে নিয়ে একে হচ্ছে দাফন কাফন সমাপ্ত করবেন। তারা এখানেও আসে নাই। পাশাপাশি বাচ্চার যে বাবা তাকে আশ্বস্ত করা হয়েছে যে আপনি যদি টাকা পয়সার কারণে, যেহেতু উনি শরীয়তপুর থাকে, আপনি টাকা পয়সার কারণে যদি বাচ্চা শরীয়তপুর পর্যন্ত লাশটা না নিতে পারেন, আমরা অ্যাম্বুলেন্স খরচ দিব, আপনি আমাদের অ্যাম্বুলেন্স খরচে, ফাউন্ডেশনের অ্যাম্বুলেন্স খরচে আপনি শরীয়তপুর নিয়ে যাবেন। উনি তাতেও রাজি হয় নাই। তাকে এভাবেও প্রস্তাব দেওয়া হয়েছে, আপনি শুধু এসে আপনার সন্তানকে শুধু মাটি দিবেন কবরে, আমাদের সাথে থেকে আমাদের ফাউন্ডেশন পারিবারিক এদিকে যে আমাদের গোরস্থান আছে, আমরা যেখানে বেওয়ারিশ নবজাতকগুলো দাফন কাফন করি, সেখানে আমরা দাফন কাফন করবো, আপনি শুধু এসে ওকে মাটি দিবেন। সে জায়গাটায়ও বাবা আসে নাই। আজকে বাবা নামের এই অমানুষদেরকে আমরা বলবো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন। অবশেষে আমরা যেহেতু এটা হসপিটালের ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বাচ্চাকে দাফন কাফন সমাপ্ত করব, সেহেতু আমাদের আইনি প্রক্রিয়া ছাড়া আমরা এটা করতে পারি না। আমরা সকালে সিদ্ধিরগঞ্জ থানায় গিয়েছি একটা অভিযোগ দায়ের করার জন্য। সিদ্ধিরগঞ্জ থানা থেকে আমাদেরকে পরামর্শ দিল যে আপনারা অভিযোগ করে লাশটা দাফন কাফন করেন। তো ওসি মহোদয় উনি তার একজন ফোর্সকে দায়িত্ব দিলেন যে আপনারা শেষবারের মতো আর একজন পেশেন্ট পার্টির সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তো ওইখানে আমাদের একজন এসআই অলিউল্লাহ ভাই, উনি হচ্ছে এই বাচ্চার যে যেখানে ভর্তি ফর্মে যে নাম্বার দেওয়া, দুইটা নাম্বারে কল দিয়েছে, ফোন ধরে নাই। আর একটা নাম্বারে কল দিয়েছে, একজন ধরছে, উনি বলছে যে ঠিক আছে আমি এসে লাশটা নিয়ে যাব, তবে আমরা কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমরা এক টাকাও দিতে পারবো না, টাকা হইলে আমরা আসবো না। চিন্তা করছেন আজকে মানে যার সন্তান সে টাকার জন্য ওই বাচ্চা নিবে না, মানে জীবিত থাকা অবস্থায় মানুষের দাম আছে, অথচ আজকে সে মৃত, এখন আর তার কোনো দাম নাই। যাই হোক, আমরা যেহেতু মুজিব ফাউন্ডেশন তার দায়িত্ব নিয়েছে, মুজিব ফাউন্ডেশন তাকে ফেলে দিতে পারে না। মুজিব ফাউন্ডেশন তাকে বলেছে ঠিক আছে, অলিউল্লাহ ভাই, এসআই অলিউল্লাহ ভাইয়ের মাধ্যমে তাকে আশ্বস্ত করেছে আপনার এক টাকাও দেওয়া লাগবে না, দাফন কাফনের সমস্ত খরচ আমরা বেয়ার করব, আপনি যদি বাড়ি পর্যন্ত লাশটা নিতে চান, বাড়ি পর্যন্ত পৌঁছানোর যে খরচ সেটাও আমরা বেয়ার করব, আপনি শুধু এসে লাশটা নিয়ে যান। অবশেষে বাবা আর আসে নাই, মাও যোগাযোগ করে নাই। তাদের পক্ষ থেকে তাদের যে বাচ্চার দাদি, উনি অবশেষে সাড়া দিয়েছেন যে হ্যাঁ আমি এসে আমার লাশটা, নাতির লাশটা নিয়ে যাব। অবশেষে বয়োবৃদ্ধ একজন মানুষ দাদি, তিনি আসছেন। আমরা জানাজা সমাপ্ত করে এই লাশটা দাদির হাতে তুলে দিব। দাদি উনি ওনার মতো করে নিয়ে এই মাসদাইলে যে এক কবরস্থান আছে উনি সেখানে দাফন কাফন করবে। আমরা শুধু এতটুকুই বলবো, ডা মুজিব নিউবর্ন ফাউন্ডেশন একটা অসুস্থ নবজাতকের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, একটা মৃত নবজাতকের পাশেও দাঁড়াবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের আপনাদের মাধ্যমে আমরা মেসেজটা পৌঁছাই দিতে চাই, সারা বাংলাদেশে কোনো পথ নবজাতক যেন রাস্তায় পড়ে মারা না যায় চিকিৎসার অভাবে, ডাক্তার মুজিব তার চিকিৎসা এনশিওর করবেন, তার চিকিৎসার দায়ভার গ্রহণ করবেন। পাশাপাশি কোনো নবজাতক যদি মারা যায়, তার দাফন কাফনের দায়িত্ব যদি কেউ নেয়, শুধু একমাত্র ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন দাঁড়াবে তার পাশে। তার জানাজা থেকে শুরু করে শরিয়া মোতাবেক সমস্ত সৎকারের কাজ ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন কাজ করে সমাপ্ত করবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে মুজিব ফাউন্ডেশনের জন্য আমরা দোয়া চাই, যাতে এই মহৎ কাজ আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করেন। আমিন।